যদি আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য কিন্তু দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্রই কমতে চলেছে বিদ্যুতের দাম। বর্তমানে বিদ্যুতে পশ্চিমবঙ্গে অনেক টাকাই খরচা করতে হয় অন্যান্য স্টেটের তুলনায়। পার ইউনিট যে বিদ্যুতের খরচাটা রয়েছে সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গে তুলনামূলকভাবে অন্যান্য স্টেটের থেকে অনেকটাই বেশি, কিছু স্টেটের থেকে কম কিন্তু কিছু স্টেটের থেকে অনেকটাই বেশি। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন বাজেটের পরেই যে এই বিদ্যুতের খরচ কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই কমতে চলেছে। তো কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, চলুন জেনে নিই। তবে তার পূর্বে আপনাদের প্রতি মাসে বিদ্যুতের বিল বাবদ কত টাকা খরচা করতে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে বলা হয়েছে যে কমছে বিদ্যুতের দাম। রাজ্য বাজেটের পরে বিশেষ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিইএসসিতে বিদ্যুতের দাম নিয়ে অসন্তোষ রয়েছে অনেকের মধ্যে, এই নিয়ে মুখ খুলেছেন এবার খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্য বাজেট পেশ করার পরে বিদ্যুৎ নিয়ে বড়সড় মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। বৈঠকে তিনি বলেছেন যে দেউচা পচামির কথা তিনি বলেছেন যে দেউচা পচামির কথা উল্লেখ করতে করতে গিয়ে বিদ্যুতের দামের প্রসঙ্গ টেনেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন যে শীঘ্রই কমতে চলেছে বিদ্যুতের দাম। মুখ্যমন্ত্রী বলেছেন যে দেউচা পচামি থেকে আমরা যে কয়লা পাবো তা একশো বছর যে বিদ্যুৎ তৈরি করব সেই পাওয়ার আমাদের বিদ্যুতের দাম আগামী দিনে অনেকটাই কমিয়ে দেবে যখন কয়লা উৎপাদিত হয়ে যাবে পশ্চিমবঙ্গে। অর্থাৎ দেউচা পচামিতে যে পশ্চিমবঙ্গে কয়লা উত্তোলন চলছে এবং সেই কয়লা উত্তোলন করার পরে যে বিদ্যুৎ যখন প্রোডাকশন শুরু হবে তখন সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে বিদ্যুতের দাম অনেকটাই কমে যাবে, এমনটাই কিন্তু বলেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন যে রাজ্য সরকার বিদ্যুতের দাম না বাড়ালেও সিইএসসি বাড়াচ্ছে, ফলে মানুষকে অনেকটাই ভুগতে হয়। ওটা আমাদের হাতে নেই, ওটা স্বশাসিত সংস্থা সিপিএম থাকাকালীন করে দিয়ে গেছে। মমতা ব্যানার্জি আরও বলেছেন যে ওদিকে দিল্লির কী যেন একটা বোর্ড আছে, সেই বোর্ডের মাধ্যমে অনেক সময় দাম নির্ধারিত হয়। তা সত্ত্বেও বলছে যে আগামী দিনে বিদ্যুতের দাম আরও সস্তা হবে এই দেউচা পচামিটা হতে পারলে। দেউচা পচামি নিয়ে ইতিমধ্যে জমি নেওয়া শুরু হয়ে গেছে, তাদের ছেলে মেয়ে কর্মসংস্থান করে দিয়েছে, এমনটা বলেছেন মুখ্যমন্ত্রী। অনেকে হোমগার্ডের চাকরি পেয়েছে, অর্থাৎ যারা যারা দেউচা পচামিতে জমি দিয়ে দিয়েছে তাদের মধ্যে অনেকের হোমগার্ডের চাকরি পেয়েছে। যারা ইচ্ছায় জমি দিয়েছে তাদের ক্ষতিপূরণ বাবদ একটা টাকা দিয়ে দেবে মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন যে দেউচা পচামি হচ্ছে সারা ভারতে দ্বিতীয় বৃহত্তম একটি কয়লা শিল্প। আমরা আগামী আমরা আগামী প্রজন্মের জন্য একশো বছর যাতে কোনো প্রকারের লোডশেডিং ফেস করতে না হয় এবং বিদ্যুতের দাম যাতে না বাড়ে সেই ব্যবস্থা করতে চলেছি। সস্তায় বিদ্যুৎ পান এই প্রকল্প আমরা তৈরি করছি। অর্থাৎ দেউচা পচামিতে পশ্চিমবঙ্গে যে কয়লার ভাণ্ডার পাওয়া গেছে সেই কয়লার ভাণ্ডার থেকে যদি কয়লা উত্তোলন সম্ভব হয়, সবাই যদি জমি দেয় এবং সেক্ষেত্রে যারা যারা জমি দেবে তাদের হোমগার্ডে চাকরি দেওয়া হবে, তাদের ছেলে মেয়েকে একটা চাকরি দেওয়া হবে, তারপরে তাদেরকে একটা ক্ষতিপূরণ দেবে। তো এই কিন্তু ঘোষণা অলরেডি করেছেন মুখ্যমন্ত্রী। এবার তিনি বলেছেন যে এই যে দেউচা পাচামিতে পশ্চিমবঙ্গে যত বিদ্যুৎ উৎপাদিত হবে সেটা আগামী একশো বছর আমাদের বিদ্যুতের পুরো ঘাটতি মিটিয়ে দেবে। তিনি বলেছেন যে এই শিল্প মিলিয়ে টোটাল এক লক্ষ ছেলেমেয়ে কাজ পাবে শুধুমাত্র দেউচা পচামিতেই। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আশা করি ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।